একটা বাড়ির বউ বাড়ির বউ বেহায়া বেহায়া একটা বাড়ির বউ ভিডিও করছে বেহায়া মেয়ে।
এতে কি সংসারে কোনো কাজ নেই? এতে কি সংসারের কোনো কাজ নেই? হবে না, হবে না, হবে না, কিচ্ছু হবে, কিচ্ছু হবে।
কি গো, এখানে বসে আছো, ভিডিও করবে না?
না না, আর ভিডিও করব না। আবার সেই ভিডিও করতে যাব, ভিডিও ছাড়বো চ্যানেলে, আবার ভিউজ ডাউন হয়ে যাবে। বাদ দাও, ছাড়ো, আমি আর ভিডিও করব না।
ভিডিও না করলে সব কিছু ভিডিও এত ডাউন হয়ে যাবে।
ওইদিকে ভিডিও ডাউনও হয়ে যাচ্ছে ভিউজ, আবার এদিকে ভিডিও করছি বলে একে তো পাড়ার সবাই এবং অন্যান্য সবাই ভিডিও করি বলে কত কথা বলে, বাড়ির বউ ভিডিও করছি। এখন আবার বাড়ির সবাইও বলছে ভিডিও কেন করছি, ভিডিও তারা বোঝে না, কিন্তু ভিডিও নিয়ে বলছে বাড়ির বউ একটা ভিডিও করছি। ছাড়ো, আমি আর ভিডিও ফিডিও করবো না, ঘরের সংসারের কাজই আমার পক্ষে ঠিক আছে, আমি আর ভিডিও করবো না, যা হয়েছে ঠিক আছে।
আরে ওদের কথায় তোমার কান দিলে হবে? ওদের কথায় যদি তুমি কান দিয়ে যদি ভিডিও না করো তাহলে এতদিন যে খাটলে তা সেটা তো বেকার হয়ে যাবে। কিছু তো হয়েছে ভিডিও করে দু বছরে। তুমি একটা সাবস্ক্রাইবার থেকে সাত হাজার সাবস্ক্রাইবার হয়েছে, সেইটা কি ওদের জন্য কি তুমি বন্ধ করে দেবে নাকি? ওরা বলছে বলুক, তুমি তোমার যেমন ভিডিও করছো সেরকমভাবে চালিয়ে যাও। আমি তো তোমাকে কিছু বলিনি, তাহলে আবার কি আছে? তুমি তোমার ভিডিও করো।
না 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 না, আমি ভিডিও করবো না। সেই ভিডিও করলে আবার বাড়িতেও ঝামেলা হবে, অনেক কথা বলবে।
আরে বাড়ির লোকের কথা আমি বুঝে নেবো, আর বাইরের লোকের কথা থাকলো সেইটা তারা বলছে তো তাদের কি, লোকের তো কাজটাই বলা, সেটার জন্য তুমি কি থেমে থাকবে নাকি? চলো ভিডিও করবে।
ঠিক আছে, তুমি যেহেতু বলছো আর একবার চেষ্টা করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওটো ওটো এই নাও ফোনটা, যেমন আগে ভিডিও বানাচ্ছিলে সেরকমভাবেই আবার ভিডিও বানাও।
বলছো?
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা জানো আমি ডেলি ভ্লগ ভিডিও করি না, আমি কমেডি ভিডিও করি। বাট কদিন ভিডিও বন্ধ রেখেছিলাম, কারণ এই ভিডিও করা নিয়ে আমাদের বাড়িতে অনেক ঝামেলা, অনেক অশান্তি হচ্ছে। তোমাদেরকে এই নিয়ে আরও ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেটাও তোমরা ঠিকমতো আমাকে সাপোর্ট দাওনি, ওই জন্য আমার ভিউজটাও ডাউন হয়ে গেছে। সব দিক দিয়ে মন খারাপের জন্য তোমাদেরকে আর ভিডিও দিতে পারিনি। তো বলছি বন্ধুরা, আমার বাড়ি থেকে আমাকে সাপোর্ট করেনি, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে অনেক সাপোর্ট করেছে। তোমার দাদাভাই যেমন সাপোর্ট করেছে, তোমরাও বন্ধুরা আমাকে সাপোর্ট করো, তাহলে আমার এই ভিডিও নিয়ে যে সবাই আমাকে বারণ করছে সেই সব আমার মনে থাকবে না। তোমাদের সাপোর্টে আমি আরও এগিয়ে যেতে পারবো। তাই বলছি বন্ধুরা, আমাকে একটু ভিডিও করবার জন্য একটু সাপোর্ট করো।
কী গো, তুমি এখানে বসে আছো আর সেই থেকে আমি দেখছি তুমি ফোনটার দিকে একভাবে তাকিয়ে বসে আছো, কি হয়েছে নাকি?
দেখো না, সেই সেই দিন ভিডিওটা করে যে আমি ছাড়লাম, ওই ভিডিওটা এখনও একদম ভিউজ হয়নি, ভিউজ ডাউন হয়ে পড়ে আছে।
কই দেখি।
হ্যাঁ দেখো,
হ্যাঁ, ভিউজ ডাউন হয়েছে তা কী হবে, একটাই ডাউন হয়েছে, এর পরেরটাই আবার ঠিক হয়ে যাবে। তা বলে ভিডিও করা থেমে দিলে হবে? ভিডিও যেমন করছো সেরকমভাবেই করে যাও।
ইউটিউব বন্ধুরাও আমাকে সাপোর্ট করছে না।